দাফনের সময় কাফনের কাপড়ে ভেসে উঠল আরবি অক্ষর। ঝিনাইদহের কালীগঞ্জে দাফনের সময় কাফনের কাপড়ে ভেসে উঠল আরবি হরফযুক্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিষয়টি দেখার পর এলাকায় হৈ হৈ পড়ে যায় এবং উপস্থিত লোকজন তা ছবি ও ভিডিও করে রাখেন। ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভার বালিদাপাড়া হাসপাতাল সড়কের পাশের কবরস্থানে এ ঘটনাটি ঘটে। তবে স্থানীয় মানুষজন এটিকে অলৌকিক ঘটনা বলে মনে করছেন। জানা গেছে, দুই দিনের শিশু আবু রায়হান মারা যাওয়ার পর গত মঙ্গলবার বিকাল ৫টার দিকে দাফন করা হবে। কবর খোঁড়াও সম্পন্ন। হঠাৎই বৃষ্টি নামে। কবর খোঁড়ার কাজে নিয়োজিত মানুষগুলো কবরটি বৃষ্টির পানিতে যাতে না ভিজে যায় সেজন্য সাদা পলিথিন দিয়ে ঢেকে দিল। ঠিক তখনই হঠাৎ পলিথিনের উপর কালো কালি দিয়ে লেখার মতো ভেসে উঠল আরবি হরফে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরও দেখা গেল পলিথিনের উপর আরবি বিভিন্ন হরফ এবং একটি মিনার আকৃতির ছবি। মৃত শিশুর চাচা জামির হোসেন জানান, সোমবার কালীগঞ্জের একটি ক্লিনিকে তার ছোট ভাই ইমদাদুল হক ইন তার স্ত্রী একটি ছেলে সন্তান প্রসব করে। শিশুটি অসুস্থ থাকায় তাকে যশোরের একটি প্রাইভেট হাসপাতালে নেবার পর সে মারা যায়। এরপর মঙ্গলবার বিকেলে তার জানাজার পর দাফন করার জন্য বালিদাপাড়া হাসপাতাল সড়কের কবরস্থানে কবর খোঁড়া হয়। এ সময় বৃষ্টি নামলে স্থানীয় মানুষ কবরটি সাদা পলিথিন দিয়ে ঢেকে দেয় যাতে পানি না ঢোকে। তখনই পলিথিনের উপর এমন দৃশ্য দেখা যায়। তবে কিছুক্ষণের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটি মুছে যায়। তবে আরবি হরফগুলো ও মিনার আকৃতির ছবিটি বেশ কিছুক্ষণ ছিল। তিনি আরও জানান, বিষয়টি স্থানীয়রা ভিডিও ধারণ করে এবং ছবি তোলে। এরপরই পলিথিনটি কবরের উপর ঢেকে দিয়ে শিশু আবু রায়হানের দাফন সম্পন্ন করা হয়।